हनीफी वाला अबू हनीफा मानने वाला हुसैन मानने वाला हसन मानने वाला अली मानने वाला गौस मानने वाला ख्वाजा मानने वाला मुल्तान बाबा मानने वाला जलाल बाबा मानने वाला ये आज के लोग प्रत्येक अल्लाह के वली बहुत जाते सुन्नी जमा जे तस्दीक करे कुरान और हरुण हदीस इजमा किया से

আল্লাহ আর বলছেন তামাম ফরিস্তাকুমরা আমার রসুলে সবলে ঝুঁকে যাবে সবাই ঝুঁকে আদিম আদমকে ও ওই সময় আধা ঘন্টা লজাই কি কনকলি ওই ছালদা আনা ফাইলো আগুন থেকে থেকে কি মাটির কাছে ঝুঁকতে পারি না আল্লাহ ওহংকার হয়ে গেল আজাদি ছিল কি কি্তাদের টিচার ছিল আজাদের জান্নাতের চাবির ছিল আজাদের জান্নাত

সবাই তাযীম করেছে আমি তাযীম কল্পনা অর্থাৎ আজকে বুঝা গেল যারা হযরত আদমকে তাযীম করার জন্য ফেরেশতাগণ আর যারা ফেরেশতারা আদমের তাযীমের সামনে ফেরেশতারা নত করেছে আমরা আজকে ফেরেশতার মতন আদমকে সস্তা করি তারা হলো আদমের সন্তান আর যারা আদমের মত তাযীম করেছে তারা আদমের মনুষ্য সওয়ালে চিনি জবাবে চুন

আপনার কোন নামাজ কাজে লাগে আমি নামাজ থেকে দূরে আমিpostfix নামাজে আদুনে করছি নামাজ কাজে লাগে যে নামাজের মধ্যে নবীর mohabbat নবীর পরিবার আছে আহলে বাইত আছে পাঁচ আছে আল্লাহর ফেরিয়ে আছে ওই নামাজ পড়বেন সেই নামাজ কিয়ামতের দিন আপনার সুপারিশ করবে আর যে নামাজের মধ্যে मोहबत मोहबत न আলোচনা করতে গেলে অনেক সময় দরকার আমি তাই বলেছি যে আলীর মুন্তি দাওলের নবীন পরে সর্বশ্রেষ্ঠ আর আলিম কাছ থেকে এসেছে পলির বেলায় পলির কাছ থেকে গাউসে পাক গাউসে পাকের কাছ থেকে হাজায়ে পাক এই ভাবে গাউসে আযমের দারা থেকে আমার রাসূলের দারা ইশারা থেকে সারা পৃথিবীর মধ্যে যেখানে আল্লাহর হুরি দেখছেন

দেখবেন আমি আজকে বক্তব্য দিলাম কালকে মারা গেলাম আপনারা হয়তো কেউ এখানে মাটি কেউ নিয়ে গেল যাই হোক মাটি দেওয়ার পরে কবর থেকে আমাকে তিন মিনিট পরে যখন মাটি দেবেন তিন মিনিট পরে কবর থেকে আমার লাশ স্কুল খাবেন তো পাবেন কাপড়ও পাবেন না বডিও পাবেন না কিন্তু আল্লাহ খাক বলছেন আল্লা আমি দাদা আমি থেকে বললি তো রসুল্লাহ যে কোনো ব্যক্তি আল্লাহর বরি আল্লাহর রসুল

খারাপ তোমার জন্য খাওয়া হারাম করে দিলাম